ফ্ল্যাট ৭,০০০ টাকা ডিসকাউন্ট দিচ্ছে আমাদের রেডি স্টক যত ক্যাবিনেট আছে সবগুলোর উপরে। এই অবিশ্বাস্য অফারটি থাকবে মাত্র ৭ দিন। আগামী ৭ দিনের মধ্যে আপনি এই অফারটি যদি লুফে নিতে পারেন তাহলে ফ্ল্যাট ৭,০০০ টাকা ডিসকাউন্ট পাবেন। ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ ফ্রি পাবেন। এই গ্লাস ক্যাবিনেটগুলোয় অন্যান্য শোরুমে ৮৫ থেকে ৯৫ হাজার টাকা বিক্রি করে থাকে। তো আমাদের কাছে প্রায় ৫ থেকে ৭টা মডেল রেডি আছে। দুইটা হচ্ছে তুর্কি মডেলের মধ্যে, তুর্কির মধ্যে একটা হচ্ছে ফ্ল্যাট সোজা কার্নিশ, আর একটা হচ্ছে সুন্দর করে গর্জিয়াস কার্নিশ, আর একটা আছে লতা ফুল লতা মডেলের মধ্যে, আর একটা রাউন্ড কাটিংয়ের মধ্যে, সেই সাথে বেলিফুল মডেল রয়েছে, আনারস মডেল রয়েছে, এছাড়াও আরও দু একটা কিন্তু দুর্দান্ত মডেল রয়েছে। সেই সাথে আমার পেছনে যে রোজ মডেলটা দেখতে পাচ্ছেন এটার সাইজটা কিন্তু একটু বড়, ৮ ফিট বাই ৮ ফিট। এটার প্রাইস আবার ৯৫,০০০ টাকা। চাইলে এটাও আপনি শর্টকাট বা ৭ বা ৬ ফিট বাই ৭ ফিট করে নিতে পারবেন। এটাও ৬৮,০০০ টাকায় দেওয়া যাবে। চমৎকার এই ক্যাবিনেটটাও ৬৮,০০০ টাকায় কিন্তু পেয়ে যাবেন। তো এই অফারটা লুফে নিতে পারবেন আগামী ৭ দিনের জন্য। সেই সাথে প্রত্যেকটা ক্যাবিনেট কিন্তু আমরা তৈরি করেছি চিটাগং সেগুন কাঠের উপরে এবং ইতালিয়ান লেকার বার্নিশ করেছি, যেটার গ্যারান্টি পাচ্ছেন লিখিত ২০ বছরের, প্রত্যেকটার উপরে লিখিত ২০ বছরের ঘুণের গ্যারান্টি এবং কালার গ্যারান্টি পাচ্ছেন। সাথে ২ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। ২ বছরের মধ্যে আপনার যদি এটা কোনো ধরনের ঘুণে ধরে বা কোনো সমস্যা হয় সরাসরি আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নতুন আর একটা পেয়ে যাবেন বা নিতে পারবেন। তাছাড়া এই প্রত্যেকটা ক্যাবিনেটের ভেতরে আমরা দিয়েছি হচ্ছে সলিড গামারি কাঠ এবং ভেতরে দিয়েছি 10 mm প্রত্যেকটা সেলফ। সামনে যে পাল্লাগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে আছে 5 mm একেবারে সুন্দর ট্রান্সপারেন্ট যে গ্লাস সেগুলো। সেই সাথে ভেতরে আছে হচ্ছে খুব আকর্ষণীয় লাইট, যেগুলোতে আপনার ডিনার সেটগুলো যখন সেট করবেন তখন কিন্তু আকর্ষণীয় একটা লুক দিবে। তো চমৎকার চমৎকার গ্লাস ক্যাবিনেট যদি সরাসরি এসে দেখতে চান তাহলে আমাদের লোকেশন খুব ইজি, ঢাকা চিটাগাং হাইওয়ের সাথে মাদানীনগর মাদ্রাসা রোড, নুরবাগ ২ নম্বর গলি, রহমান ফার্নিচার বললে যে কেউ আপনাকে দেখিয়ে দিবে ইনশাআল্লাহ। তাছাড়া অফারটা লুফে নিতে আমাদের স্ক্রিনে দেয় হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে সরাসরি ভিডিও কলে দেখে কনফার্ম করতে পারবেন ইনশাআল্লাহ।